কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া।
সো এখন যে ভয়েসটা শুনলেন এটা কিন্তু Capcut অ্যাপসের মাধ্যমে এডিট করা। তো অনেকে কিন্তু আমরা ইনকাম করার জন্য ইউটিউব ফেসবুকে খালি গলায় গান পোস্ট করতেছি, সেক্ষেত্রে আমরা খালি গলায় গান গাওয়ার কারণে ভালো একটা আউটপুট কিন্তু আমরা পাচ্ছি না। তো আপনারা কিন্তু চাইলে Capcut অ্যাপসের মাধ্যমে এই ইফেক্টগুলো ইউজ করে আপনার গলার ভয়েসটাকে আরো সুন্দর করে তুলতে পারেন। তো এই স্ক্রিনটাকে ফলো করেন, আমি দেখিয়ে দিচ্ছি Capcut অ্যাপসের মাধ্যমে এই ইফেক্টগুলো ইউজ করে আপনার গলার ভয়েসটাকে কিভাবে সুন্দর করতে পারেন।
ওকে বন্ধুরা, চলে আসলাম আমরা মোবাইল স্ক্রিনে। তো প্রথম কাজ হচ্ছে আমাদের প্লে স্টোর থেকে কিন্তু এই যে Capcut অ্যাপসটা আমাদেরকে ইনস্টল করতে হবে। তো আমরা ইনস্টল করে রাখছি, তো আপনারা ইনস্টল করে ভিডিওটাকে কন্টিনিউ করেন। তো আমরা অ্যাপসে ক্লিক করে দিব। অ্যাপসে ক্লিক করে দেওয়ার পর দেখেন এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে নিউ প্রজেক্ট সিলেক্ট করে দিবেন। নিউ প্রজেক্ট সিলেক্ট করার পর আমরা গানটা এখান থেকে আমাদেরকে নিয়ে নিতে হবে। তো আমরা এই গানটা এডিট করে দেখাবো। এখানে ক্লিক করে দিয়ে এটা ক্লিক করে দেবো আমরা। তো ক্লিক করে দেওয়ার পর দেখেন গানটা কিন্তু চলে আসছে। এখানে প্রথমে আপনাদেরকে বলি, আপনাদের গানটা যেখান থেকে স্টার্ট এবং যেখানে শেষ সেই পর্যন্ত আপনাদের কিন্তু কাটছাট করে নিতে হবে। আপনাদেরকে একটু এটা শোনাচ্ছি।
কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া।
গানটা দেখলেন কিরকম আছে। তো আমরা প্রথমে চলে আসবো। চলে আসার পর এখানে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখানে আমরা স্ক্রল করব। স্ক্রল করার পর দেখেন এই যে একটা অপশন আছে অডিও ইফেক্ট, আমরা এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর দেখেন অনেক ইফেক্ট কিন্তু চলে আসবে। তো এখানে আপনাদেরকে কিন্তু ইন্টারনেট কানেকশনটা রাখতে হবে। আমরা যে ইফেক্টটা ইউজ করছি সেই ইফেক্টটা এখানে ইউজ করে দেখাবো। তো আমরা স্ক্রল করব। স্ক্রল করার পর এই ইফেক্টটা কিন্তু আমরা ইউজ করছি, এটার আমরা ক্লিক করে দেবো। ক্লিক করার পর আবারও ক্লিক করে দেবো। ক্লিক করার পর দেখেন এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো নিচের অপশনটা দেখতেছেন, এটা আমাদেরকে 30-এ দিতে হবে। 30-এ দেওয়া হয়ে গেলে আর উপরের অপশনটাকে আপনাদেরকে 70 দিতে হবে। 70 দেওয়া হয়ে গেছে। তো শূন্য ক্লিক করে দিয়ে আপনাদেরকে প্রথম থেকে একটু শোনাচ্ছি।
কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া।
তো দেখেন ইফেক্টটা ইউজ করার পর কিরকম লাগতেছে। তো এইভাবে কিন্তু আপনারা ইফেক্টগুলো ইউজ করে আপনাদের গানকে আরো আকর্ষণীয় করে নিতে পারেন। এটা আমাদের ডাউনলোড করার জন্য এখানে দেখবেন যে এক্সপোর্ট আছে, এখানে ক্লিক করে দিলে কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে।
ওকে বন্ধুরা, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।